নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি একেবারে রাজকীয় স্বাদের দুধ দিয়ে পরোটা। এটি খেতে এতটা ভালো লাগে আর এতটা সফট হয়। তো চলুন আমি কিভাবে এটা বানাই সেটাই আপনাদের আমি দেখাবো। তো এখানে আমি একটা থালা নিয়েছি, তাতে আমি নিয়ে নিয়েছি মেজারিং কাপের দু কাপ এখানে আমি নিয়ে নিলাম ময়দা। চাইলে আপনারা এটাতে আটাতেও করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিলে কিন্তু পরোটাগুলো আরও বেশি সুন্দর হয়। এবার পরিমাণ মতো দেখুন নুন দিয়ে দিচ্ছি। এই ছোট চামচের মোটামুটি ওই দেড় চামচ মতো নুন দিলাম, একেবারেই ছোট চামচ, তো আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। আর এক কাপের জন্য এক চামচ, তাই এখানে দু কাপ ময়দা নিয়েছি, তার জন্য আমি দু চামচ মতো তেল দিলাম। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়ে ময়ামটা দিতে পারেন। যাই হোক, তেল দিয়ে ভালো করে একেবারে হাত দিয়ে চেপে চেপে বেশ কিছুক্ষণ ধরে ময়ামটা দিয়ে নেব। যত ভালো ময়দার মধ্যে ময়াম দেওয়া হবে পরোটা কিন্তু ততটাই সুন্দর সফট হবে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ময়দাটা খুব সুন্দরভাবে এখানে ময়ামটা দেওয়া হয়েও গেছে। এবার ময়দাটাকে একটা সফট বানিয়ে নেব। তার জন্য দেখুন কুসুম গরম জল এখানে আমি নিয়ে নিয়েছি, অল্প অল্প করে জল দেব। আর খুবই সুন্দর একটা, একেবারে শক্তও নয় আর একেবারে নরমও নয়, একদম খুব সুন্দর সফট একটা আমি ডো এখানে বানিয়ে নেব। এখানে ময়দাটা যে ডোটা বানানো হবে সেটার ওপরে কিন্তু পরোটা, লুচি, রুটি যাই বলুন না কেন অনেকটাই কিন্তু এর ওপরে নির্ভর করে। দেখুন ময়দাটাকে খুব পরিমাণ মতো একদম জল দিয়ে সুন্দর ডো বানিয়ে একদম ভালো করে চেপে চেপে বেশ চার পাঁচ মিনিট ধরে মেখে নিয়েছি একদম সুন্দর নরম করে। ব্যাস দেখুন মাখা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব, মানে মোটামুটি ওই পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। বাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। দেখুন এখানে আমি পনেরো মিনিট পর দেখাচ্ছি। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন ময়দাটা আরও কতটা সফট হয়ে গেছে। দেখুন দেখেই বুঝতে পারছেন ময়দাটা খুব সুন্দর সফট হয়ে গেছে। এতে কিন্তু পরোটাটা বেশ সুন্দর নরম হবে। তো চলুন এবার এখান থেকে এবার আমি ভালো করে লেচিটাও কেটে নেব। এবার আমি চাকতা বেলনা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ময়দার ডোটাকে গড়িয়ে নিচ্ছি। আর এখান থেকে একদম সবগুলো একই সাইজের মতো আমি লেচি কেটে নেব এখানে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন ঠিক একই মাপের কিন্তু এখানে আমি সাতটা এখানে লেচি হয়েছে। তবে হ্যাঁ, এই যেহেতু এই পরোটাটা চৌকো পরোটা হবে তার জন্য লেচিগুলো একটু বড় নিতে হবে। তো দেখুন লেচিগুলো সব গোল করে নিয়ে একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে বড় করে গোলটা বানিয়ে মানে রুটিটাকে বানিয়ে নেব। আর এই পরোটাটা কিন্তু নিরামিষ আমিষ যে কোনো রেসিপির সঙ্গে খেতে ভালো লাগে। এই তো কদিন পর আমাদের সাথে মা আসছে বেশ কিছুদিনের জন্য, এবার তখন কিন্তু মায়ের সাথে সাথে আমাদেরও মন ভালো থাকে। তাই সকাল সন্ধ্যা দুপুর সব সময় আমরা খাবারটাকেও কিন্তু সাথেই উপভোগ করি। তাই যে কোনো নিরামিষ আমিষ দিনের জন্য এই পরোটা সকাল বা রাত্রির জন্য বানিয়ে নিতে পারেন। এর সঙ্গে যে কোনো লুচি পরোটার সঙ্গে যে রেসিপিগুলো করেন সেগুলো করে নিতে পারেন। দেখুন এখানে আমি প্রথমে রুটিটা বানিয়ে নিয়ে প্রথমে আমি একদম তেলটাকে ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি শুকনো গুঁড়ো ময়দা। এইবার নিয়ে নিচ্ছি দুধ। আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, পাউডার দুধ। এবার রুটির ওপরে পুরোটা সুন্দর করে ছড়িয়ে দেব। দেখুন ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর ঠিক এই জন্যই এই ময়দাটাই কিন্তু একেবারে ময়ামের সময় চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু নুন আর তেলই ঠিক আছে। দেখুন যেহেতু গুঁড়ো দুধটা মিষ্টি হয় তাই এখানে নতুন করে আর গুঁড়ো দুধের ময়ামটা দিতে হবে না। প্রথমে একটা ভাঁজ দিয়ে দেখুন একই রকমভাবে আবার দ্বিতীয় ভাঁজটাও দিয়েছি। আর এগুলো একটু চেপে চেপে দিতে হবে যেন খুলে না যায়। তারপরে আবারও ওপর থেকে নিয়ে দেখুন আবারও এখানে দিয়ে দিলাম। এবার মুখটা ভালো করে চেপে দিয়ে আবারও দিয়ে দেবো এখান থেকে ভাঁজ। ব্যাস, এবার ভাঁজটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আবারও ওপরে আমি ভালো করে যেহেতু ভাঁজ দেওয়া হয়ে গেল, গুঁড়ো ময়দাটাকে নিয়ে এবার চৌকো শেপে আবারও দেখুন পরোটাটাকে এবার আবারও বেলে নেব। তো এখানে ভাঁজ দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন, আর এই জন্যই চৌকো ভাঁজের জন্যই আমরা যে সাধারণত পরোটাগুলো করি তার থেকে এই লেচিগুলো কিন্তু একটু বড় করে নিতে হয়, তাহলে লেয়ার দেওয়াটাও খুব সুন্দর সুবিধা হয়। আর এই পরোটাগুলো খেতে যে কি ভালো লাগে, বিশেষ করে যদি আমার ওপিনিয়ন চান তাহলে আমি এটাই বলবো, আমার কিন্তু বিশেষ করে এটা নিরামিষ আইটেম দিয়ে বেশি ভালো লাগে। যে কোনো পনিরের রেসিপি বলুন বা ছোলা আলুর তরকারি একদম মিষ্টির দোকানের মতো, বা ছোলার ডাল, আলুর দম, আমার তো সব কিছু দিয়ে ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে বানিয়ে নিতে পারেন। দেখুন একদিক হয়ে গেছে, আবারও আমি আর একটা পিঠ উল্টে দিলাম। আর এই সময় একদম আঁচটা কমেই রাখবেন। দেখুন আবারও উল্টে দিয়েছি। দেখুন এখনও কিন্তু তেলটা দিইনি, আর দেখ আগেই দেখবেন পরোটাটা কি দুমদুমো হয়ে ফুলে যাচ্ছে। প্রত্যেকটা পরোটা কিন্তু একই রকম হয়ে ফুলে যাবে। এবার আপনারা পছন্দ মতো মানে বাটার বলুন, ঘি বলুন বা সাদা তেল, যে কোনো জিনিস দিয়ে পরোটাটা ভেজে নিতে পারেন। আমি যে খুবই বেশি পরোটাতে তেল দিয়ে ভাজবো সেটা কিন্তু নয়, ওই এক দেড় দেড় চামচ তেল দিয়ে কিন্তু ভেজে নেব।
পরোটাটা কিন্তু বা মানে চাইলেই কিন্তু আপনারা বাটার দিয়েও ভাজতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগে, ঘি দিয়েও ভালো লাগে। তো আমি আজকে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর একদম মানে চতুর্দিকে ধারগুলোই কিন্তু সুন্দর করে খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নেবেন, যেহেতু ধারগুলো একটু মোটা হয় তাহলে কিন্তু পরোটা পুরোটাই সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর মোটামুটি ওই আপনার লো টু মিডিয়ামে দেবেন, তাহলে মানে ভালো করে চারিদিকটা ভাজা হবে। দেখুন একই রকমভাবে বেলে আমি আবারও একটা পরোটা দিয়েছি। এবার দেখুন তেলটাও দিয়ে দিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে একই রকমভাবে দেখবেন পরোটা এটাও ফুলে যাবে। দেখুন কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর প্রত্যেকটা পরোটা কিন্তু এত সুন্দর হয়ে ফোলে। আর দেখুন যে কোনো জিনিস দেখবেন যখন করতে গিয়ে না হয় বা না ফোলে, বিশেষ করে লুচি পরোটা এগুলো, তখন নিজেরই কেমন একটু লাগে। আর যখন সাকসেস হয়ে যায় তখন যেন অনেকখানি আনন্দ নিজেদেরই লাগে। তো এই একই রকমভাবে আমার সমস্ত পরোটাই প্রায় এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আর প্রত্যেকটা পরোটা কিন্তু খুবই সুন্দর করে ফুলেছে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই রাজকীয় স্বাদের দুধের পরোটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখুন আর পরোটাগুলো কতটা সফট হয়েছে আমি আপনাদের সেটাও দেখাবো। দেখুন কতটা সফট হয়েছে আর খেতে যে কি ভালো লাগে। আশা করব আজ থেকে আগামী দিনগুলো আপনাদের পুজোতে যেন খুব সুন্দর সুন্দরভাবে মানে খাওয়া দাওয়াগুলো হয়। তো আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা দিনই একটা একটা করে রেসিপি দিতে, যেগুলো আপনাদের মায়ে আস মা যখন আসছেই মায়ের সাথে সাথে খুব আনন্দ করে বাড়িতেও যাতে খাওয়া দাওয়াগুলো হয় সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরতে। দেখুন লেয়ারগুলো শুধু দেখুন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।